যদি আপনাদের বাড়িতে LPG gas cylinder থাকে, সেটা আপনাদের এইচপি অথবা ইন্ডিয়ান অথবা ভারত যে কোনো কোম্পানির হোক না কেন, এখন আপনি কিন্তু অনলাইনে বাড়িতে বসে সহজেই দেখে নিতে পারবেন যে আপনাদের গ্যাসের কত টাকা ভর্তুকি অ্যাকাউন্টে জমা হয়েছে, অর্থাৎ ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি জানেন যে ক্রেডিট হচ্ছে, কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে পাচ্ছেন না। তো কোন অ্যাকাউন্টে আপনাদের এই সাবসিডি জমা হচ্ছে নাকি জমা হচ্ছে না, আপনি কিন্তু সহজেই অনলাইনে চেক করতে পারবেন। তা দেখে নেবো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ অনলাইনে মোবাইল ফোন দিয়ে কীভাবে আপনি গ্যাসের সাবসিডি চেক করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনাদের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন।
এর জন্য আপনাদের মাই এলপিজি এই পোর্টালে আসতে হবে। লিঙ্কটা আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি আসতে পারবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে একটি অপশন রয়েছে কিন্তু এলপিজি আইডি। যদি আপনাদের এলপিজি আইডি জানা না থাকে তাহলে আপনি এখান থেকে খুব সহজে বের করতে পারবেন। এখানে রয়েছে click here to know your LPG ID. এই ক্লিক হার যে রয়েছে, ক্লিক হারে আপনি ক্লিক করবেন, অথবা আপনি যদি এলপিজি আইডি জানা থাকে তা বসিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। আমাদের যেহেতু জানা নেই তাই আমরা ক্লিক হারে ক্লিক করব। এরপর আপনার কোন কোম্পানির গ্যাস তা সিলেক্ট করে নেবেন। পরবর্তী পেজটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে, যেখানে আপনি দুটো অপশনের মাধ্যমে কিন্তু এলপিজি আইডি ফাইন্ড করতে পারবেন। তো আপনি এখানে আপনাদের ডিস্ট্রিবিউটর নেম কী রয়েছে তিনটি অক্ষর যখন লিখে দেবেন আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনাদের গ্যাস কোম্পানির নাম। এরপর আপনি কনজিউমার নাম্বার আপনার বসিয়ে দেবেন অথবা রেজিস্টার মোবাইল নাম্বার। এরপর নিচে সিকিউরিটি কোডটি দেখতেই পাচ্ছেন তা বসিয়ে দিয়ে প্রসেসে ক্লিক করবেন, অথবা আপনি নর্মাল সার্চ থেকে স্টেট সিলেক্ট করবেন। এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে তা এখান থেকে আপনি খুঁজে নেবেন। তারপর আপনাদের এইচপি গ্যাস ডিস্ট্রিবিউটার নেম কী রয়েছে এখান থেকে আপনি খুঁজে নেবেন। তারপর নিচে আপনি আপনার কনজিউমার নাম্বার কত রয়েছে, 6 সংখ্যা কিংবা 8 সংখ্যা যেটাই হোক না কেন গ্যাসের বই আপনি পেয়ে যাবেন, তা উল্লেখ করে দেবেন। যে কোনো একটি পদ্ধতি আপনি ফলো করতে পারেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি কোডটি যা রয়েছে তা আপনি বক্সে উল্লেখ করে দেবেন। তারপর প্রসেসে আপনি ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করতে আপনার সামনে কিন্তু এলপিজি আইডি চলে আসবে। এটি আপনি লিখে রাখবেন। এই এলপিজি আইডি দিয়ে আপনি কিন্তু যখন তখন গ্যাস বুকিং করতে পারবেন। এছাড়াও রেজিস্টার মোবাইল মাধ্যমে গ্যাস বুকিং করতে পারেন। যদি আপনি এলপিজি আইডি বের করা না থাকে কিংবা জানা না থাকে তো আপনি এভাবে প্রথমত এলপিজি আইডি খুঁজে বের করে নেবেন। এরপর আপনি আবারও হোম পেজে চলে আসবেন। আপনাদের কোন কোম্পানির গ্যাস, ভারত নাকি এইচপি নাকি ইন্ডিয়ান দেখতেই পাচ্ছেন ফটো রয়েছে, যেটি হয়ে থাকে সেই গ্যাস আইকনে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি যে রয়েছে পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে।
তো এখন আমরা যেহেতু নতুন, তাই আমরা কী করবো, নিউ ইউজারে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবো। আপনাকে যদি আইডি পাসওয়ার্ড থাকে আপনি সাইন ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। আমরা যেহেতু নতুন তাই আমরা কী করবো, নিউ ইউজার যে রয়েছে নিউ ইউজারে আমরা ক্লিক করবো। অথবা আপনি আইডি পাসওয়ার্ড থাকলে আপনি আপনার mobile number, captcha code, log ইনে ক্লিক করে পাসওয়ার্ড উল্লেখ করে কিন্তু লগ ইন করতে পারবেন। নতুন হলে নিউ ইউজারে ক্লিক করবেন। নিউ ইউজারে ক্লিক করে আপনি এখান থেকে খুব সহজে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি এখানে আপনাদের এলপিজি আইডি যেটি প্রথমত খুঁজে বের করলেন তা এখানে বসিয়ে দেবেন। তারপর রেজিস্টার মোবাইল নাম্বার আপনি কী রয়েছে তা বসিয়ে দেবেন। নিজের সিকিউরিটি কোডটি রয়েছে তা উল্লেখ করে প্রসেসে ক্লিক করবেন। অথবা আপনি নর্মাল সার্চ থেকে স্টেট, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিবিউটার, এরপর কনজিউমার নাম্বার উল্লেখ করে রেজিস্টার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে দিয়ে প্রসেসে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি লগ ইন করে নেবেন। তো আপনি আপনার আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করতে আমাদের সামনে ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে আপনি আপনার এলপিজি আইডি, এরপর নাম, স্ট্যাটাস, কনজিউমার নাম্বার, অ্যাড্রেস ইত্যাদিগুলো দেখতে পারবেন। দেখতে পাবেন সমস্ত কিছু, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার সাবসিডি জমা হচ্ছে ইত্যাদি। বাদিকে আপনি দেখতে পাবেন ভিউ সিলিন্ডার বুকিং হিস্ট্রি এবং সাবসিডি ট্রান্সফার, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনি কোন কোন ডেটে গ্যাস বুকিং করেছেন, কত টাকা আপনাদের সাবসিডি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং আপনার অ্যামাউন্ট কী রয়েছে, গ্যাসের অ্যামাউন্ট, তা এখানে আপনি কিন্তু দেখতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজে সাবসিডি এখানে চেক করতে পারছেন, কত টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, কোন অ্যাকাউন্টে, অ্যাকাউন্টের প্রথম সংখ্যা, শেষ সংখ্যা এবং আইএফসি কোড কী রয়েছে, এগুলো আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। এবং কোন কোন মাসে আপনাদের সাবসিডি জমা হয়নি অ্যাকাউন্টে সেটিও আপনি এখানে চেক করতে পারবেন। তো এইভাবে আপনি দেখে নেবেন যে কোন অ্যাকাউন্টে আপনার সাবসিডি জমা হচ্ছে, কত টাকা করে সাবসিডি জমা হচ্ছে, গ্যাস আপনি কত টাকা করে দিয়ে ভরাচ্ছেন, কোন ডেটে ভরিয়েছেন, এভরিথিং বিষয়ে আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আপনি আরও সহজ পদ্ধতিতে আপনাদের গ্যাসের ভর্তুকি অ্যাকাউন্টে জমা হচ্ছে কিনা তা চেক করতে পারবেন। ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন উপরে রয়েছে click to give up LPG subsidy online, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কোম্পানি কী রয়েছে, ভারত, এইচপি, ইন্ডিয়ান, তা সিলেক্ট করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, আপনি রেজিস্টার ইউজার নাকি নন রেজিস্টার ইউজার এখান থেকে দেখতেই পাচ্ছেন। এরপর নিচে আপনার আধার কার্ড নাম্বার অথবা এলপিজি আইডি বসিয়ে দেবেন। এরপর টেক্সটটি দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করে সাবমিটে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন যে আপনার গ্যাসের ভর্তুকি অ্যাকাউন্টে জমা হচ্ছে কিনা।
আশা করি বুঝতেই পেরেছেন। আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে এলপিজি গ্যাস সিলিন্ডারের ভর্তুকি চেক করতে পারবেন। তো আপনি দেখে নিতে পারবেন যে ভর্তুকি জমা হচ্ছে কি না, নাকি আপনার অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে অথবা আইএফসি কোড ভুল রয়েছে ইত্যাদি। তাহলে নিকটবর্তী আপনি আপনার গ্যাস অফিসে গিয়ে যোগাযোগ করবেন, ওনারা সেটি কিন্তু সমাধান করে দেবে। এইভাবে আপনি চেক করে দেখে নিন এবং দেখে নিন যে আপনাদের কত টাকা ভর্তুকি জমা হচ্ছে নাকি জমা হচ্ছে না, নাকি ভর্তুকি বন্ধ হয়ে গিয়েছে, এভরিথিং বিষয়গুলো। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।